হ্যালো বন্ধুরা, বাবলির হোম কিচেনে তোমাদের স্বাগত জানাই। সত্যি সত্যি এই রেসিপিটা না দুই রকম করে তোমরা বানাতে পারো। তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর। চলো কীভাবে তোমরা দুই রকম করে বানাতে পারো সেটা আমি আগে বলবো। সবার প্রথমে তো একটা আলু, সেদ্ধ আলু মাঝখান দিয়ে কেটে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি, দেখতে পেরেছো? চলো এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এত তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায় না কি বলবো, তোমরা সিম্পলও খেতে পারো, এর উপর দিয়ে টেস্ট করে অন্যরকম কালার করেও বানাতে পারো। তো চলো সবার প্রথমে আমি 2 চামচ তেল দিয়ে দিলাম। এইবার তেলটা একটু গরম হয়ে গেছে, এবার আমি অর্ধেক চামচ দিয়ে দিলাম জিরে। জিরেটা একটু ভেজে নেব হালকা। এইবার আমি দিয়ে দিলাম রসুন কুচি। দেখো 4-5 কোয়া মতো রসুন আমি ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম তেলের উপরে। আর 1 চামচ দিয়ে দিচ্ছি তোমার পেঁয়াজ, 2 চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ।
এইবার একটু হালকা করে ভেজে নেব এই পেঁয়াজ রসুন। ব্যাস, এইবার দেখো এখানে একটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কাটা দিয়ে দিলাম, আর অর্ধেক থেকে অর্ধেক চামচ লবণ, আর কালারের জন্য অতটুকুই হলুদের পাউডার, তারপর লঙ্কার গুঁড়ো। এইবার দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এসব অর্ধেকের থেকে অর্ধেক চামচ, ঠিক আছে। এবার এটা একটু মিক্স করে নেবো। গ্যাস একদম কম করে রাখতে হবে, শুকনো জিনিস দিলে। এবারে ওই আলুটা দিয়ে দিলাম, একটা আলু। এবার কি করবো, এটাকে ম্যাশ করে নেবো ভালো করে। দেখো ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। এবার আমি একটু হালকা করে এটা ভেজে নিলাম। এবার লাস্টে দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, আর লাস্টে আমি দিয়ে দিলাম সবার লাস্টে ধনে পাতা কুচি। এবার এটাকে একটুখানি নাড়াচাড়া দিয়ে ব্যাস আমার আলুর মশলাটা রেডি। প্লিজ তোমরা না আলু এইভাবে একবার বানিয়ে দেখো, হেভি টেস্ট লাগে। ধনে পাতা এই আদা রসুনের পেস্ট না দিয়ে একটু মানে রসুনের কুচি দিয়ে বানিয়ে দেখো, হেভি ভালো লাগে। দেখো কী সুন্দর মশলাটা রেডি হয়ে গেছে না। আর এই রেসিপিটা না তোমরা দুইভাবে বানাতে পারো, একভাবে যেরকম প্লেন বানাতে পারো, আরেকভাবে তোমরা স্টিম দিয়েও বানাতে পারো, ঠিক আছে। আরেকবারে ভাবে আমি সেটা আগে লাস্টে বলবো, সেটা তো আরও টেস্ট লাগবে। তোমরা প্রথমে যেই লুকটা দেখেছো না, তার থেকেও 10 গুণা টেস্ট লাগবে। এইবার দেখো আমি নিয়ে নিয়েছি একটু নারকেল। এই দেখো এই নারকেল, হ্যাঁ এটা মানে এটা বেশি শক্ত নারকেল না। এই নারকেলটাকে আমি কি করে দেখো একটু সামান্য একটু তেল দেব 1 চামচ মতন।
একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এই শুকনো লঙ্কা তেলের উপরে। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব হালকা করে। সামান্য একটু দিয়ে দিলাম সর্ষে, আর্ধেকের থেকে আর্ধেক চামচ, একটু ভাজা হয়ে যাবে জাস্ট। এবার দিয়ে দিলাম 4 কোয়া রসুন, আর দিয়ে দিলাম অর্ধেক পেঁয়াজ। আর অর্ধেক চামচ দিয়ে দিলাম লবণ, দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো, দেখো এখানে দিয়ে দিলাম 4টে মাখানা আর মুমফলি, হ্যাঁ না, কমসে কম 10-12 পিস মুমফলি দিয়ে দিলাম। হেভি টেস্ট হয়, সত্যি কথা বলছি। আর ওই নারকেল চাটনিতে এত টেস্ট না, একবার না এই চাটনিটা বানিয়ে দেখো মাখানা আর মুমফলি আর তোমার এই নারকেল দিয়ে, তোমাদের সত্যি সত্যি। আর এই লাস্টে দিয়ে দেবো এক মুঠি করে ধনে পাতা। সত্যি যখন এই চাটনিটা তুমি খাবে না, তোমার মনে করবে যে সত্যি যদি নারকেল আর মুগফলি দিয়ে চাটনি কত টেস্ট হয়। ঠিক আছে, আমরা নারকেলের সঙ্গে আমরা বেশিরভাগ তো চানা ডাল দিয়ে বানাই, কিন্তু এইভাবে যদি একবার বানাও না, হেভি টেস্ট, আলাদা রকমের টেস্ট হয়। এবার ব্যাস গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার একটা মিক্সিতে জারে মিহি করে পেস্ট করে নেব। এতে না সামান্য একটু জল অ্যাড করে নেব। জল অ্যাড না করলে চাটনির গাঢ় হয়ে যাবে, যেহেতু আমি চাটনি বানাবো এটা। এবার এর ভিতরে দিয়ে দেবো 1 চামচ দই, 2 চামচ দই দিয়ে দিলাম। প্রথমে 1 চামচ, তারপরে আরেক চামচ। আর দেখো সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দই না থাকলে তুমি লেবু রসও দিতে পারো। দেখো মিহি একটা চাটনি বানিয়ে নিয়েছি, এত টেস্ট সত্যি কথা। পরে আর তোমার ছোঁক লাগাতে হবে না, একইবারে সর্ষে টর্ষে দিয়ে ছোঁক লাগিয়ে নিয়েছি। হেভি টেস্ট হয়, সত্যি কথা বলছি। একবার জরুর বানিয়ে দেখো বাড়িতে। এইবার চলো, এই যে 1 কাপ নিয়ে নিয়েছি সুজি মিহি। এটা আমার পাতলা সুজি, ছোটো দানার, যদি তুমি মোটা দানা নাও কোনো ব্যাপার না। এবার সেই কড়াইতে কী করবে, একটু দিয়ে দেবো 1 কাপ জল, 2 কাপ, 2 কাপের থেকে একটু কম। সুজি যতটা তার ডবল জল দিতে হবে। অর্ধেক চামচ দিয়ে দিলাম লবণ, আর জলের ভিতরে দিয়ে দিলাম অল্প একটু জিরে।
এবার ওই সুজিটা জলের ভিতরে দিয়ে দেবো। এবার যেই নিচে লেগে লেগে আসবে তখনই গ্যাসটা আমি বন্ধ করে দেবো। দেখো আমি প্লেটে নিয়েছি, ভালো করে হাত দিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবারে হাত দিয়ে ভালো করে আটার মতন করে মেখে নেব। এটা শুধু শুধু সুজি দিয়ে বানাও না, সত্যি কি বলবো, আমাদের যেমন কলকাতায় বানায় কুলি পিঠের মতো, তাই না? কুলি পিঠের মতন এরকম করে হাতে এরকম গোল করে করে দেখো আমি সব লেচিগুলো কেটে নিচ্ছি। এবার একটু সামান্য তেল লাগিয়ে এটা একটু বেলে নেব, না বেশি পাতলা না মোটা করে বেলবো, জাস্ট মিডিয়াম সাইজ। এবার এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটি নিলে পারফেক্ট সাইজ থাকবে। এবার দেখো এই আলুর মশলাটা ভেতরে দেবো। তোমরা জাস্ট একবার সুজি দিয়ে না বানিয়ে রাখো, বানিয়ে খেয়ে দেখো। এবার আমাদের যেরকম কুলি পিঠে নারকেলের পুর ভরে দিয়ে এরকম করে আমরা ভরে এরকম করে লাগিয়ে দিই না, তারপর ডিজাইন করে দিই। ডিজাইন তো করতে হবে না, জাস্ট এরকম করে ভরে রেখে দাও, ব্যাস এত সুন্দর লাগে না। এইবার দেখো এটা তো একটা প্লেন হয়ে গেল, ঠিক আছে? তোমরা যদি চাও এটাকে তেলে ভেজে না খেতে, তাহলে এয়ার ফ্রাই দিয়ে তোমরা ওইখানে ফ্রাই করতে পারো তেল ছাড়া। আর এইখানে আমি তেল কড়াইতে চড়িয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার অল্প একটু তেল দিয়েছি, দেখো হালকা করে ভেজে নেবো। এর উপরে যদি চাও যে অনেক সুন্দর একটা কালার আসুক, প্লেন না, তখন তুমি এক কাজ করতে পারো, একটু আটার ভিতরে একটু সামান্য সামান্য টমেটো নিয়ে নিলা, ওতে কী হবে লাল কালার আসবে, কালারটা দেখতে বাইরে দুর্দান্ত লাগবে। একবার যদি একটু এক চামচ আটা নিয়ে নিলে, একটু ছোটো ছোটো টমেটো কুচি দিয়ে দিলে, একটু কালো জিরে দিয়ে দিলে, আর একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে দিলে, তারপরে যদি একটা কোটিং করে দাও না, সত্যি সত্যি কালার লাল লাল অন্যরকম লাগবে। একটু ধনে পাতা দিয়ে দিলে। এইভাবে দেখো দুটো ভেজে নিয়েছি কথা বলতে বলতে, আর সবকটা এইভাবে ভেজে নিয়েছি। প্লিজ তোমাদের যদি ভালো লাগে না আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্ট করতে তো ভুলো না। কোথা থেকে তোমরা ভিডিও দেখছো একবার আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দেখো, আমি ভেঙেও দেখালাম, তাহলে আমরা বুঝতে পারবো তুমি কোথা থেকে ভিডিওটা।